ভূতের বাড়ির রহস্য Tom and Jerry Inside the Haunted House Tom and Jerry Part Two Freeze frame ভাঙে। বজ্রপাতের আলোয় দেওয়ালের ছায়াটা নড়ে ওঠে। টমের লোম খাড়া, জেরির কপালে ঘাম। The shadow speaks, ফিরে যাও, না হলে চিরদিন এখানেই থাকবে। Jerry, I told you, cheese kills. Relax, it's probably fake. Horror trap scene.
মেঝে হঠাৎ খুলে যায়। টম পড়ে যায় একটা পুরনো সোফায়। সোফা নিজে নিজে দুলতে থাকে। This house is alive! হঠাৎ দেয়াল থেকে বেরোয় হাত। হাতটা টমের গালে টোকা দেয়। আ! কিন্তু সেটা একটা রাবারের gloves. <laughs> See, cheap ghost tricks. Golden cheese signal.
হঠাৎ সিঁড়ির নিচ থেকে সোনালি আলো, cheese. Derek, I can smell it. Tom, I can smell death. New twist, the truth begins. Basement scene. তারা নিচে নামতেই দেখে সেই ভীত ইঁদুরটা আবার। আমি মিথ্যা বলিনি, এই বাড়ি অভিশপ্ত। হঠাৎ ইঁদুরটার চোখ লাল হয়ে যায়। Shocking reveal!
সে হেসে ওঠে, ভয়ঙ্কর হাসি। নাও ইভিল, because আমি এই বাড়ির রক্ষক। বুম! সব লাইট নিভে যায়। টম দৌড়ায়, জেরি পিছলে পড়ে, দরজা ঘুরে ঘুরে বদলায়। Okay okay this is not fake. অন্ধকারে ধীরে ধীরে ভেসে ওঠে একটা বিশাল দরজা। দরজার ওপর লেখা, গোল্ডেন চিজ ভল্ট। কিন্তু দরজার পেছন থেকে শোনা যায়, শেষ পরীক্ষা শুরু। টম আর জেরি তাকিয়ে থাকে। ভূতের বাড়ির রহস্য এখনও শেষ হয়নি।
To be continued, Part three.
এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।